আপনাদের নিশ্চয়ই এটা মনে থাকবে, আমি আমার পুরনো একটি ভিডিওতে এটা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বিচারপতিদের নামে, সুপ্রিম কোর্টের বিচারপতি হোক সেটা হাইকোর্টের হোক, এমন এমন কুৎসা রটালেন ওদের বিরুদ্ধে, ওদেরকে বিজেপি সিপিএম বলে একটা দাগিয়ে দেওয়ার চেষ্টা করলেন। সেখান থেকে কোথাও না কোথাও সুপ্রিম কোর্টকে এবারে সামনে এগিয়ে এসে অ্যাকশন নিতে হবে, নাহলে কাল কোনো চার আনার কোনো মস্তানও, যে কোনো দলের হোক সেটা, সুপ্রিম কোর্টের বিচারপতিদের মা বাবা তুলে গালিগালাজ করতে সাহস পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে বিচারপতিদের নামে কুৎসা এর আগে করেননি তা নয়। এই কিছুদিন আগে হাইকোর্টের একটি বিচার ওনার পছন্দ হয়নি, তাই উনি বলেছিলেন যে হাইকোর্টের বিচারপতিদের কিনে নেওয়া হয়েছে, ওনারা বায়াসড ইত্যাদি ইত্যাদি। এটার পরে হাইকোর্ট কিন্তু চাইলে অ্যাকশন নিতে পারতো কন্টেম্পট অফ কোর্টের। তারপরে ওনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিয়েছিলেন। আমার মনে হয় সেইখানেই হয়তো কোথাও না কোথাও হাইকোর্ট একটা ভুল করে ফেলেছিলেন, কারণ ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই যান কোনোদিন তার স্বভাব তার চরিত্র বদলাতে পারবেন না। তাই it's a high time যে সুপ্রিম কোর্ট এখন স্ট্রং অ্যাকশন নিক। ঠিক এর বিরুদ্ধে একটি এনজিওর লয়ার সিদ্ধার্থ দত্ত নামে একটি ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠায় এবং কন্টেম্পট অফ কোর্টের প্রসিডিওর আশা করছি চালু হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। দেখুন, সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক, তারা যে রায় দেয় সেই রায়, ভারতবর্ষে প্রায় 140 কোটি মানুষ বসবাস করেন, 140 কোটির যে 140 কোটির মানুষেরই ওই রায় পছন্দ হবে তা কখনোই সম্ভব নয়। কখনো কোনো রায়, কথার কথা, যদি 70 কোটি মানুষের পছন্দ হয় 70 কোটি মানুষের অপছন্দ হতে পারে, কখনো 90 কোটি মানুষের পছন্দ হলে বাকি 50 কোটি মানুষের অপছন্দ হতে পারে, কিংবা উল্টোটা। তাই এভাবেই যদি প্রত্যেকেই বিচার পছন্দ হচ্ছে না বলে কোটি কোটি মানুষ সামনে এগিয়ে এসে বিচারপতিদের গালিগালাজ করেন, তাহলে বিচারের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে এদেশে? সাধারণ মানুষ যখন সবার কাছে হাত তুলে নেয়, তাদের শেষ রিসর্টটা হয় জুডিশিয়ারি। সেই জুডিশিয়ারির কাছে গিয়ে ওরা হাত পাতে, অন্তত জুডিশিয়ারি থেকে তারা ন্যায়টুকু ছিনিয়ে নেয়। আর এভাবেই যদি একজন সাংবিধানিক পদে বসে থাকা একজন মুখ্যমন্ত্রী নির্দ্বিধায় গালিগালাজ করে যান বিচারপতিদের, তাহলে সাধারণ মানুষের ভরসাটা বিচারপতিদের উপরে কিংবা বিচার ব্যবস্থার উপরে কিভাবে অটুট থাকবে? আপনি চাইলে একটা বিচারকে সমালোচনা করতে পারেন, কনস্ট্রাকটিভ ওয়েতে, পজিটিভ ওয়েতে ক্রিটিসিজম করা যায়, কিন্তু সেই বিচার পছন্দ হলো না বলে বিচারপতিকে দাগিয়ে দেওয়া, উনি বিক্রি হয়ে গেছেন, উনি এই দল করেন, উনি ওই দল করেন, উনি বায়াসড, এই কথাগুলো বলে পুরো বিচার ব্যবস্থাকে ছোট করা হয়। এই মুখ্যমন্ত্রী নাকি বলেন উনি নাকি আবার ল ট পড়ে এসছেন। আমি জানি না উনি কোন ইউনিভার্সিটি থেকে ওই লয়ের ডিগ্রি নিয়ে এসছেন, ওই ইস্ট জর্জিয়ার মতো কেস কিনা, কিন্তু অন্তত একজন লয়ারের এইটুকু জানা দরকার, এইটুকু বেসিক জ্ঞান থাকা দরকার যে বিচারপতিদের এভাবে চাইলেই অসম্মান করা যায় না। নিজেকে নিয়ে কতটা দম্ভ করলে এই কাজগুলি করা যায়। নিজের দলের নেতারা চুরি করবেন আর বিচারপতিরা সেটা ধরিয়ে দিলে, সেই চাকরিগুলোকে বাতিল করলে বিচারপতিদের গায়ে দাগ ছেটানো শুরু হয়ে যায়। এরপরের একটি হাস্যকর ঘটনায় আসি।
গত পরশু দেখলাম তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, ওই ছাত্র পরিষদের নেতারা, তৃণাঙ্কুর ভট্টাচার্য বলুন, সায়নী ঘোষরা বলুন, তারা রাস্তায় নেমে পড়লেন কিসের প্রতিবাদে? না এই চাকরিগুলো নাকি বিজেপি আর সিপিএম খেয়েছে কেন, তার জবাব চাইতে ওরা রাস্তায় নেমে মিছিল করছে। ব্যাপারটা অনেকটা মশারা যেন আপনাদের বাড়িতে এসে আপনাদের বুঝিয়ে যাচ্ছে আপনারা মশারি টাঙিয়ে ঘুমান, না হলে আপনাদের ম্যালেরিয়া হতে পারে। ধর্মতলায় দেখলাম একটা বিশাল বড় মিছিল ওরা বের করেছে চাকরি চুরির প্রতিবাদে। অর্থাৎ ওদের দাবি ওরা চাকরি চুরি করবে, সরকারে এসছে, মানুষ ক্ষমতা এনেছে চাকরি চুরি করার জন্য, আমরা চাকরি চুরি করব, এটা আমাদের অধিকার, আপনারা কেন ধরিয়ে দেবেন, আপনারা কেন সেটাকে নিয়ে কোর্টে যাবেন? এবং আমি আমার নিজের অভিজ্ঞতায় বলতে পারি যে কলেজ স্টুডেন্টসরা ওই মিছিলে পা মিলিয়েছিলেন তাদের 70 থেকে 80% মানুষ তারা কিন্তু পলিটিক্সে ইন্টারেস্টেড নন, তারা কিন্তু এই ব্যাপারে একদম অবগত নন। আমি নিজেই এমন একটা কলেজে পড়াশুনো করেছিলাম যেখানে তৃণমূলের বেশ রমরমা ছিল। ঠিক সেই সময় থেকে জানি যে কোনো মিটিং, যে কোনো মিছিল, যে কোনো ছাত্র সমাবেশ হলে দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি বছর একটা ছাত্র সমাবেশ হয়, কিংবা 21শে জুলাইয়ের মিছিল, এই সব ব্যাপারে কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট তারা যদি ওই মিছিলে পায়ে পা না মেলায়, তৃণমূলের ঝান্ডা নিয়ে যদি রাস্তায় না নামে, তাহলে ওদেরকে ধমকানো হয় যে পরীক্ষায় বসতে দেওয়া হবে না, অ্যাডমিট কার্ড দেওয়া হবে না, পরীক্ষায় কম নাম্বার দেওয়া হবে। এসব আমি নিজে ভুক্তভোগী, তাই নিজের এক্সপিরিয়েন্স থেকে অন্তত বলতে পারি ওই মিছিলে যারা হেঁটেছিলেন তাদের অনেকেই এটা অন্যায় জানা সত্ত্বেও তাদেরকে বাধ্য করা হয়েছিল এক প্রকার ওই মিটিংয়ে হাঁটতে। একপাশে যখন তৃণমূল ছাত্র পরিষদের ছেলেমেয়েরা চুরির দাবিতে মিটিং মিছিল করছে, তখন আসল যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাস্তায় নেমে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে পথে নেমেছে। কাল দেখলাম এই চাকরিহারা মানুষের মিছিলে সাধারণ মানুষ কোনো স্বার্থ ছাড়া পায়ে পা মিলিয়েছে ওই মিটিংয়ে।
একবার এরা আমার দায়বদ্ধতা, আমার দায়বদ্ধ তাদের সঙ্গে থাকা। তারা যতদূর নিয়ে যাবে আমি ততদূর যাব। চলুক, আমার পুলিশের সামনে দাঁড়াবো, পুলিশ আমাকে মারে। আমার যতক্ষণ পর্যন্ত আশ আছে ততক্ষণ আমি পাশ ছাড়বো না। আমি তাদের সর্বনাশ দেখে যেতে চাই।
অনশন শুরু করেছেন একজন চাকরি প্রার্থী, আর আজকের একজনটা আস্তে আস্তে দুজন থেকে তিনজন বাড়তে থাকছে। ডিআই অফিসগুলো ঘেরাও করার সময় পুলিশের যে বর্বরতা আমরা দেখেছি, তৃণমূল কংগ্রেস কার্যত একটু ফেসেই গেছে বলা চলে। যে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিজীবীদের আশ্বাস দিয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশ মন্ত্রীকে বাধ্য হতে হলো ন্যায্য চাকরির দাবিতে রাস্তায় নেমে যারা আন্দোলন করছিল তাদেরকে পুলিশ দিয়ে বর্বরভাবে লাঠিপেটা করা। এরপরে ফিরহাদ হাকিম বলছেন নাকি সুপ্রিম কোর্টের রায়ের পরে ওরা ডিআই অফিসটাকে কেন ঘেরাও করবে।
যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুল শিক্ষা দপ্তরের অফিস, ডিআই অফিস দখল করতে যাবেন কেন?
সত্যি তো অন্যায়, ডিআই অফিস কেন ঘেরাও করবেন? এই চাকুরিজীবীদের উচিত ছিল সবার আগে কালীঘাট ঘেরাও করা এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা যে আপনার দলের কোন কোন নেতারা, কোন কোন নেত্রীরা, কোন কোন কাউন্সিলররা তারা টাকা নিয়ে এই অযোগ্যদের চাকরি দিয়েছে এবং অযোগ্যদের চাকরি দেওয়ার ফলে আজকে আমাদের চাকরিগুলো গেছে, তার জবাব দিন। তাদের বাড়িকে ঘেরাও করা উচিত ছিল। এই চাকরিজীবীদের উচিত ছিল ফিরহাদ হাকিমের মতো মানুষদের বাড়ি ঘেরাও করা। ওরা কেন ডিআই অফিস বেকার বেকার ঘেরাও করতে গেলেন? এইসব কাজ তো চাকুরিজীবীদের মানায় না, এইসব কাজ শুধু মানায় মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনাদের মনে থাকবে 1993 সালের 21শে জুলাই মঞ্চে যে এত ঢালাও প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিন ভোটার কার্ডের দাবিতে ইলেকশন কমিশনের কাছে না গিয়ে ওনারা গেছিলেন রাইটার্স বিল্ডিংয়ে আন্দোলন করতে, বুদ্ধদেব ভট্টাচার্যকে ঘেরাও করতে, জ্যোতি বসুকে ঘেরাও করতে। যে ইলেকশন কমিশনের সাথে বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বসুর কোনো দূর দূর অব্দি সম্পর্ক নেই, ওনাদের সেই রাইটার্স বিল্ডিং ঘেরাও করতে গেছিলেন ইলেকশন কমিশন ঘেরাও না করে। আর তার দলের নেতা বলছে সুপ্রিম কোর্টের রায়ের পরে তারা কেন ডিওয়াই অফিস ঘেরাও করবে? এই শাসক দলের কিছু পুষে রাখা পুলিশ, নেতামন্ত্রী এরাই যে নোংরামি করছেন তা নয়, আরও কিছু পুষে রাখা চামচা আছেন সুবোধ সরকার। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী বলে চেটে চেটে আর ওনার তখনও পেট ভরেনি যে আবার পুলিশ সেদিন চাকরি প্রার্থীদের পেটে লাথি মেরেছিল, তার সাথে কম্পেয়ার করে উনি একটা কবিতা নামিয়েছেন যে যাদবপুরের একটি ছাত্র ওম প্রকাশ মিশ্র, আপনারা জানেন যেদিন ব্রাত্য বসু গাড়ি চাপা ঘটনাটা ঘটেছিল সেদিন ওম প্রকাশ মিশ্র বলে একটি অধ্যাপকের পেছনে লাথি মেরেছিলেন। সেই ঘটনাটিকে একসাথে মিশিয়ে দিয়ে একটা কবিতা উনি তৈরি করেছেন যে সেদিন আমরা কেন প্রতিবাদ করিনি, আজকে কেন প্রতিবাদ করছি। সেদিন যেটা হয়েছিল সেটা অন্যায় হয়েছিল, কিন্তু এই ঘটনা, এই শিক্ষক পেটানোর ঘটনা তো সেদিন থেকে শুরু হয়নি। সুবোধ সরকাররা ভুলে গেছেন এই শিক্ষক পেটানোর কালচারটা তৃণমূল কংগ্রেস আমদানি করেছেন এ রাজ্যে। 2015 সালে, 2019 সালে, 2022 সালে কিভাবে এই টিএমসিপির ছেলেমেয়েরা শিক্ষকদের পেটাতো, অধ্যাপকদের পেটাতো, প্রফেসরকে পেটাতো, তার নিদর্শন তো ইউটিউব ঘাটলেই পাওয়া যাবে। তাই সেই সব ঘটনা থেকে শুরু না করে সুবোধ সরকারের মতো সুযোগ সন্ধানী মানুষরা তারা যাদবপুরের ওই ঘটনা নিয়ে প্রতিবাদ করা শুরু করেছে। একটা শিক্ষক যিনি কাল অবধি চাকরি করতেন আর আজকে তার মাইনে বন্ধ করে দেওয়া হলো, তার ইএমআইটা কোত্থেকে চলবে, সে কালকে কি খাবে, তার পরিবারকে কি খাওয়াবে, সেই আতঙ্কে, সেই ভয়, সেই প্রশ্ন নিয়ে, আশঙ্কা নিয়ে ওরা রাস্তায় নেমেছিল প্রতিবাদ করতে। তারা জানতে যে তারা বেতনটা ঠিকঠাক করে পাবেন কিনা, তাদের বেতনটা কেন বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের পেটে লাথি মারা হলো। আমি সেদিনও ঠিক একই কথা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চপ্পলে যদি একটু ভুলবশত একটু বিষ টিস পড়ে যায়, তাহলে সুবোধ সরকারের মতো কবিরা অনেকদিন আগেই ছবি হয়ে যেতেন দেওয়ালে টাঙানো। আজ আবার যোগ্য চাকরি প্রার্থীরা তারা রাস্তায় নেমেছে, এসএসসি অভিযান করছে, সাথে লক্ষ লক্ষ সাধারণ মানুষরা ওদেরকে শক্তি যোগাচ্ছে। এবং এইখানেই মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর আন্দোলনের সময় যে কাজটি করেছিলেন, আন্দোলনকারীদের একটা অংশকে নিজেদের দিকে টেনে নেওয়া কিংবা সাধারণ মানুষকে আন্দোলনকারীর উপর খেপিয়ে দেওয়া, উনি আবার একই চেষ্টা করবেন এই ক্ষেত্রেও। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের আন্দোলনকে ভয় পায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান এ আপনারা দেখেছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, প্ল্যান বি আপনারা দেখলেন পুলিশ দিয়ে কিভাবে এই চাকরি প্রার্থীদের পেটালেন। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যান সি হবে এই ক্ষোভ যাতে সাধারণ মানুষের কাছে না পৌঁছায় তার জন্য আবার হিন্দু মুসলিমের রাজনীতি করা। আপনারা দেখবেন আপনাদের সোশ্যাল মিডিয়া, ফেসবুক খুললে, ইউটিউব খুললে আপনারা দেখবেন বাস থেকে হিন্দুদের একটি পতাকা খুলে নেওয়া হচ্ছে একটি মুসলিমের দ্বারা। আপনারা এই ফাঁদে পা দেবেন না। এই ফাঁদ মমতা বন্দ্যোপাধ্যায় বুনছেন। একটা দাঙ্গা যদি এই পরিস্থিতিতে তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু এই চাকরি প্রার্থীদের এই আন্দোলনটা পেছনের সারিতে চলে যাবে। এই কাজটি আপনারা হতে দেবেন না, এই ফাঁদে আপনারা পড়বেন না। ধর্ম জাত নিয়ে রাজনীতি করার এটা সময় নয়। এখন কর্মসংস্থানের দাবিতে আপনারা কথা বলুন। আপনারা এই আন্দোলনটাকে আরজিকরের মতো আরেকটা আন্দোলন হতে দেবেন না। পুরো বাঙালি সমাজ যারা অন্যের বিপদে হয়তো বাইরে পা রাখতেন না, তারা একটি মেয়ের জন্য দিনের পর দিন, রাতের পর রাত মিছিলে হেঁটেছেন, মিটিংয়ে হেঁটেছেন। সাথে এটাও মনে করবেন, বাঙালিদের সেই লড়াইকে বুড়ো আঙুল দেখিয়ে একটা রাজনৈতিক দল আবার কিভাবে স্বমহিমায় ফিরে এসেছে, কিভাবে ফিরে এসে আমাদের শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় ফেলে পেটাচ্ছে। মনে করুন, মনে করুন আর নিজেকে ঘেন্না করুন। সেদিনের এ লড়াই, এত বড় আন্দোলন, পুরো বাঙালি হেরে গেছিল একটা ছোট্ট রাজনৈতিক দলের কাছে। আর ঘেন্না করুন কিভাবে এই রাজনৈতিক দল শিক্ষক পেটাচ্ছে আর আমরা অসহায় হয়ে দেখছি, আমরা কার্যত হাল ছেড়ে দিয়েছি। সুভাষচন্দ্র বসুর মাটিতে যে রাজনৈতিক দল বাঙালিদের বারবার দমিয়ে দেয়, তারা এবারেও চেষ্টা করবে আবার মানুষকে সময়ের সাথে সাথে ভুলিয়ে দেওয়া যায়। ওই ফাঁদে পা দেবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।